কোত্থেকে শিখলেন তিনি? তিনি এই সত্যাগ্রহ তত্ত্বের উৎস হিসাবে বেদকে তিনি স্টাডি করেছেন, বেদকে তিনি স্টাডি করেছেন, বেদ, উপনিষদ এই সমস্ত গ্রন্থ তিনি পড়েছেন। সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ গীতা তিনি পড়েছেন। খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ বাইবেল তিনি পড়েছেন। বাইবেলের সত্যের পথ আছে, গীতাতে সত্যের পথ আছে, বেদে সত্যের পথ আছে। ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন গান্ধীজি পড়েছেন। কোরআনের শান্তির যে আদর্শ, কোরআনে যে অহিংসার আদর্শ, সততার আদর্শ।